কেমন লাগলো তোমাকে?
ভালো।
ভালো, তুমি খুশি তো?
খুশি।
খুশি? আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও বলেছিলাম যে এদের দেখে তোমাদের কি লজ্জা হয় না ভাই, তার জল জ্যান্ত প্রমাণ কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। সাথে আসেন, এমন একজন ব্যবসায়িককে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে আপনাদের অন্তর কেমন যে এদের দেখেও কি লজ্জা হয় না তোমাদের ভাই। তো হ্যাঁ, কিছু মানুষ আছে দেখবেন ভালো অবস্থা তো ভিক্ষে করে খায়। এই ভাইটার অবস্থা দেখতে বুঝতে পারছেন যে ভাই কিন্তু হ্যান্ডিক্যাপ টাইপের, অথচ উনি ব্যবসা করে খাচ্ছেন, কারো প্রতি মানে আকৃষ্ট হয়ে নয়, নিজের ক্ষমতার বলে কিন্তু উনি ব্যবসা করে খাচ্ছে। তো আমি ওর সাথে কথা বলবো, ওর বাড়ি কোথায় এবং তারা ক ভাই, স্কিপ করবেন না, সাথে থাকবেন। তোমরা ক ভাই?
দুবাই।
দু ভাই। কোথায় বাড়ি কোথায়?
বাড়ি এখানে মুন্নাপাড়া।
মুন্নাপাড়া, কাবিলপুর।
হ্যাঁ।
তো যাই হোক, তার কথাবার্তাগুলো দেখছেন একটু অন্য টাইপের, মানে তার পুরো শরীরটাই কিন্তু হালকা পঙ্গু টাইপের, অথচ উনি নিজে ব্যবসা করে খাচ্ছেন। তা আমার মেসেজ একটাই, এগুলো কত করে?
পাঁচ টাকা, দশ টাকা,
পাঁচ টাকা, দশ টাকা। কোনগুলো পাঁচ টাকা?
এক পাঁচ, এক পাঁচ।
তো দাও, তো দাও, একটা দাও, হ্যাঁ এলে লে, দুই, তিন, চার, পাঁচ, ছয়। যাই হোক, আমার এটার উদ্দেশ্যটা হচ্ছে কি, এই ধরনের মানুষকে আপনারা এমনি হেল্প করবেন না, কিছু নেওয়ার পরে আপনারা কিন্তু এভাবে হেল্প করবেন। আমি যাই হোক খেলা দেখতে এসেছিলাম, আমার কাছে বেশি কিছু টাকা নাই, যাই হোক তো ভাইকে আমি এই কিছু টাকা দিচ্ছি, তার এই চারটে চানাচুর কিনে কেনার বিনিময়ে, চারটে চানাচুর কেনার বিনিময়ে কিন্তু কিছু টাকা দিচ্ছি। তো এটা আপনারা ভাববেন না কখনোই যে আমি লোক দেখানো কিছু করতে চাইছি। আমার মেসেজ দেওয়ার একটাই কারণ হচ্ছে যে আপনারাও এই ধরনের কিছু মানুষের পাশে দাঁড়াবেন কিছু নেওয়ার মাধ্যমে, কারণ তারা ভিক্ষা না করে কিন্তু একটা ব্যবসা করার চেষ্টা করছে। তাই কিছু কিনবেন, বিনা প্রয়োজন থাকলেও আপনার ভোগ নেই অথচ আপনি কিছু কিনবেন, আপনার প্রয়োজন নাই অথচ কিছু কিনবেন, কেনার পরে ভাইটা কিন্তু এভাবে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কেমন লাগলো তোমাকে?
ভালো।
ভালো, তুমি খুশি তো?
খুশি।
খুশি তো ঠিক আছে।
হ্যাঁ।
তুমি
ভাই আমার কাছে কিনবেন, আমার বাড়ি কাবিপুর মুন্নাপাড়া। আমি কুটু, আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমি ব্যবসা করা খাই, আকে কেউ গালি দেয় না।
আচ্ছা আচ্ছা, তুমি ভিক্ষা করো না কেন, এভাবে ব্যবসা করে খাচ্ছ কেন?
ভিক্ষা করলি না, এমনি অর্ডার টাইমে করলি, ব্যবসা করলি নিধি
মানে নিজে নিজে খেটে নিজে খেতে চাও, তাই তো? তো ওনার কথা বুঝতে পারছেন হয়তো, উনি বলতে চাইছে আমি কারো কাছে মানে ইয়ে হতে যাইবো না, আমি নিজে ইনকাম করে নিজে খাবো, এক কথায় কারো পায়ের তলে থাকবো না।
খেতে চাই।
তো তো যাই হোক, সবশেষে একটা কথা বলবো যে যারা হ্যান্ডিক্যাপ না হয়ে, অপাহিজ না হয়ে ভিক্ষা করছেন, তাদের কি এদের দেখে লজ্জা হয় না ভাই? এ কথাটা আমি বলতে চাইছি বারবার। প্রত্যেক ভাইকে বলবো যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এই ধরনের মানুষের পাশে থাকবেন, যাতে করে ওনাদের যে ব্যবসার প্রতি আগ্রহ সেটা বাড়ে এবং যারা ভিক্ষুক নামে কলঙ্ক তারা যাতে বুঝতে পারে যে একজন মানুষ ভিক্ষা না করে কিন্তু বাঁচতে পারে ছোটোখাটো ব্যবসা করার মাধ্যমে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমি যাতে এভাবে কিছু মানুষের উপকার করতে পারি তা একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও দেখাবেন ইনশাল্লাহ।